সালামু আলাইকুম। অলরেডি দেখতেছেন সাতটা বাল্ব লাগানো আছে। তো আপনারা দেখতেছেন ভিডিও তো কেন করতেছি আপনারা বুঝতেছেন, আর বোঝাই বলতে হচ্ছে না, যেহেতু কাজের কাজের গতিটাও আপনারা দেখতেছেন সবাই মিলে। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে জানতে পারবেন। তো আমাকে এক ভাইয়ে প্রশ্ন করছিল, আমি স্ট্যান্ডটা একটু তুলে আপনাদেরকে দেখাই, বলা যায় ভাই একটু ছাড়েন যে সেটা দেখাইয়েন। তো আমি আপনাদেরকে যতটুকু পারতেছি দেখানোর চেষ্টা করতেছি। মূলত আমার অনেক জায়গায় ভুল ত্রুটিও থাকতে পারে, তো সেজন্য আমি আজকে মেশিনটা মূলত বাল্বগুলো একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। তো দেখতেছেন আমার সাতটা বাল্ব লাগানো আছে তারের মধ্যে, আমি তারপর আপনাদেরকে একটু দেখাই। এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তো আজকে আমি সাতটা বাল্ব জ্বালাই আপনাদেরকে দেখাবো, মূল উদ্দেশ্য হচ্ছে এটাই। তো আগে দেখছিলেন ছয়টা, তাইলে বারোকে বারো, বারো দুগুণ চব্বিশ, তিন বারো ছত্রিশ, চার বারো আটচল্লিশ, পাঁচ বারো ষাট, ছ বারো বাহাত্তর, আট বারো চুরাশি। তাইলে আজকে চুরাশি ভোল্ট দিয়ে আমি আপনাদেরকে দেখানোর জন্য আসতেছি মূলত ভিডিওটা। তো অনেক ভাইয়ে প্রশ্ন করেন অনেক রকমের করে, আমি যতটুকু পারি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করি। তো ভোল্টেজ মিটারও লাগাবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করে দেখাবো যতটুকু পারতেছি। তো অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করেন, আমি যতটুকু পারি উত্তর দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। তো আপনারা আমাকেও যা পারেন তা আমাকে বলেন, বা যাদের যা যেটা থাকে ওটা আমাকে জানান। তো দেখতেছেন যে আমি অলরেডি মেশিন মিটারটা আমি দেখানোর জন্য আসতেছি, যে মিটারটা দেখতেছেন অলরেডি, এটা হচ্ছে ঘরের বেলের সুইচ দিয়ে ইয়া দিয়ে বডি দিয়ে বানানো হয়েছে মিটারটা। এটা হচ্ছে যে ডিসি মিটার। তো আমি অলরেডি লাগাইতেছি মিটারটা, আপনারা দেখেন। আমি যতটুকু পারি আপনাদেরকে চেষ্টা করি দেখানোর জন্য ভিডিওতে। আমিও আসি দেখি, অনেক সময়ের মধ্যে দেখাই আপনাদেরকে। তো আমি একটু চালাই দেখাবো, যেহেতু এক এক ভাই এক এক প্রশ্ন করেন বা যতটুকু পারি আপনাদেরকে উত্তরও দেওয়ার চেষ্টা করি।
তো আমি ছিয়াশি ভোল্ট রাখছি, দুই ভোল্ট একটু বেশি রাখছি, কেন যেহেতু দেখানোর জন্য বা বোঝানোর জন্য। তো আপনারা দেখতেছেন অলরেডি আমার সাতটা বাল্ব জ্বলতেছে, সবগুলো দেখতেছেন আপনারা। তো আমিও যতটুকু পারতেছি আপনাদেরকে চেষ্টা করতেছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে জানতে পারবেন। তো আমি সাতটা বাল্ব একটু ভালো করে লক্ষ্য করে দেখাই আপনাদেরকে। তো দেখতেছেন আমার সাতটাই জ্বলতেছে সবগুলা, সাত বারো চুরাশি ভোল্ট। তো আমি ছিয়াশি সাতাশিতে রাখতেছি। মিটারে লক্ষ্য করিয়েন, অনেক ভাই আবার আমাকে প্রশ্ন করেন, তো মিটারটা লক্ষ্য করেন আমি দুই তিন ভোল্ট বেশি রাখছি। তো আমি একটু লাইটটা আলো কমাই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করাই। তো আমার মিটারও দেখতেছেন এখন সবাই। তো ভিডিওতে যারা দেখেন বা আমাকে লাইক কমেন্ট শেয়ার করেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে মূলত কেন আমি আস্তে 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 ধীরে ধীরে আগাইতেছি। তো বাল্বগুলো আমি একটু দেখাই দিলে ভালো হবে মনে হয়, বলতেছি যে নাকি আমি তারপর দেখাই দিই। এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তো সাতটা বাল্ব জ্বালানোর উদ্দেশ্য হচ্ছে যে আমার ভোল্টেজ কতটুকু বাইর হচ্ছে সেটা প্র্যাকটিক্যালে দেখানোর জন্য। তো অনেক ভাই অনেক প্রশ্ন করেন, ভাই এগুলা করতেছেন, এই রেজাল্ট কই দেখাচ্ছেন? এই তো রেজাল্ট আপনারা দেখতেছেন। আস্তে আস্তে আমি ধীরে ধীরে আগাইতেছি, আপনাদেরকে বুঝাই বলতেছি। তো এটা হচ্ছে যে আমার রেজাল্ট। আমি যদি প্র্যাকটিক্যালে না দেখাই আপনারা তাহলে বুঝতে পারবেন না। আর যারা কাজগুলা করেন তারা তো দেখতেছেন অলরেডি বাইরে করতেছে, চায়নাতে, ইন্ডিয়াতে, পাকিস্তানে অনেকজন অনেক রকম করে করতেছে। তো আমারটাতে আমি ভোল্টেজটা ধীরে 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 যতটুকু বাইরে হয় ওইটা দেখাবো আপনাদেরকে। আমার মূলত উদ্দেশ্য হচ্ছে যে ভোল্টেজ যেটা বাইরে হচ্ছে সেটা দেখাইতেই হবে। আমি যদি না দেখাই আপনারাও জানতে পারবেন না, এবং আমি প্র্যাকটিক্যালে যে রিপোর্টটা পাইতেছি সেটাও পাবেন না। তো সেজন্য মূলত উদ্দেশ্য। আর আমার মেশিনটা চলতেছে, আপনারা সাউন্ড শুনতেছেন, তো দেখতেছেন অলরেডি বা ভিডিওতে। তো আমি এটা চালাইতেছি যে আবার এই কারেন্ট দিয়ে, এটা যখন আমি ব্যাটারি দিয়ে চালাবো তাহলে এটা হচ্ছে আরও দুই গুণ ভোল্টেজ বেশি বাইর হবে, সেটাও আপনাদেরকে দেখাবো। আমি ব্যাটারি আনার পরে আপনাদেরকে রেজাল্টটা দেখাবো। আর মূল উদ্দেশ্য হচ্ছে যে এটা ফ্রি বিদ্যুতের কাজ করতেছি যে আমি এটা জাস্ট টেস্টিং করে করে যাওয়ার পর আমার ভোল্টেজ কীরকম বাইর হচ্ছে না বাইর হচ্ছে সেটার জন্য, আর আমি ফ্রি বিদ্যুতের কাজ যেটা করতেছি সেটা আপনাদেরকে বোঝাই বলার জন্য।
তো আমি দেখাচ্ছি, যেহেতু আমি যতটুকু পারতেছি আপনাদেরকে চেষ্টা করতেছি দেখানোর উদ্দেশ্য মূলত, আর আপনারাও দেখতেছেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি আমার কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, সেই জন্য ভিডিওটা শেষ করতেছি। আর যদি আর কারো কিছু জানার থাকে স্ক্রিনে দিয়ে নাম্বারের মধ্যে আমার জানতে পারবেন, ভিডিওতে স্ক্রিনে একটা নাম্বার থাকে, ওটাতে আমার সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো এ বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।